দেওয়ার মাঝেও কিন্তু সুখ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ছাদে তো বাঙ্গির বাম্পার ফলন হয়েছে। তাহলে চলেন দেখি এতগুলো বাঙ্গি কি করা যায়।
মাশাআল্লাহ, দেখেন পাঁচটা বাঙ্গি সবগুলা একসঙ্গে বড় হইতাছে। এই বাবা, পাঁচটা না কয়টা, ছয়টা নাকি? এই ছয়টা বাঙ্গি,
তো আলহামদুলিল্লাহ অনেকগুলা বাঙ্গি একসঙ্গে বড় হয়েছে। তো 6টা বাঙ্গি বড় হয়েছে, আরও ছোট ছোট হচ্ছে। 6টা বাঙ্গি ছাড়াও আরও একটা বাঙ্গি আছে, আমি ওইটা দেখিই নাই, এত বড় হয়েছে। পানির পাইপের নিচে বাঙ্গিটা বড় হয়ে গেছে, তারপরও চোখে পড়েনি কখনো। ভাবছি বাঙ্গিটা এখান থেকে বের করা যাবে না, পাইপ হয়তো বেশি উঁচা করা যাবে না। তো আলহামদুলিল্লাহ পাইপটা আমি একটু উঁচা করতে পারছি, আর হচ্ছে আমি ওখান থেকে বাঙ্গিটাও বের করতে পারছি। তো বাঙ্গিটা আমি বের করে এভাবেই রেখে দিছি। বাঙ্গিটার নিচেরটুকু নষ্ট হয়ে গেছে, বাঁকাও হয়ে গেছে একটু।
এতগুলা বাঙ্গি একসঙ্গে ধরবে আর একসঙ্গে এতগুলা পাকবে আমি কখনো ভাবিওনি।
কতগুলা বাঙ্গি পাকছে একসঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঁপড়া উঠে গেছে বাঙ্গিতে, দেখেন কালো পিঁপড়া উঠছে বাঙ্গিতে। দেখাও, এই যে চারটা পাকছে, চারটা বাঙ্গি পাকছে, এখানে দুইটা আর ওই যে একটা, চারটা একসঙ্গে পাকছে। সুন্দর, আবার ধরতেই উঠা যায়। আজকে কয়জনটা দেওয়া যাবো তাও? তোমার বাবা বললো যে তিনটা পাকছে, এটা মনে হয় দেখেই নাই।
অনেক কালো পিঁপড়া, এর আগে কখনো পিঁপড়া উঠে নাই। আর ছাদের ময়লাও লাগে কিছুটা, তাই
ধুয়ে নিতেছি, ময়লা আছে একটু ধুয়ে। অনেক পিঁপড়া, ইয়া আল্লাহ, এত পিঁপড়া কেন? কালো পিঁপড়া।
ধুয়ে নিতেছি। আর এর মধ্যে পিঁপড়া ভেতর থেকে আরো বের হচ্ছিল, অনেক কালো পিঁপড়া। আর এই বাঙ্গিগুলা খেতে অনেক টেস্ট। বাঙ্গি ছিঁড়ে আবার পেয়ারা ছিঁড়তে আসছি। মা ছেলে যদি ছাদে আসি তখনই পেয়ারা ছিঁড়ে খাই। সিজনের পেয়ারাতে পোকা থাকে বেশি, পেয়ারা খুব একটা খাওয়া যায় নাই। তো প্রথম দিকে তো সব পেয়ারা ছিঁড়ে ফেলে দিছি, পোকার জন্য খাইতে পারি নাই, দু একটা খাওয়া গেছে, তো বেশিরভাগই ফেলে দিতে হয়েছে।
ছাদ থেকেই কেটে নিয়ে যাব। আর একটা বেগুন তুলছি, পেয়ারা, দুইটা ঢেঁড়স, একটা করলা। সরাই নি। অর্ধেক হয়েছে তো না? হয়েছে না অর্ধেক? দেখো অর্ধেক হয়েছে না? আমি কি জন্য কাটছি ওটাও আপনাদেরকে দেখাবো।
এই বাঙ্গিগুলো হচ্ছে বেলে বাঙ্গি। যারা যারা খেয়েছে খুবই পছন্দ করছে, অনেকে আবার খেয়ে ফোন দিয়ে বলছে যে অনেক মজার বাঙ্গিগুলা, আর বেলে বাঙ্গি খাইতে কিন্তু অনেক মজা।
দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু হচ্ছে, আমি কিন্তু এই যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
আমি আমার বাসা পর্যন্ত যেতে যেতে যে কয়জনকে পাবো একজন একজন করে দিয়ে যাব। তাহলে চলেন দেখি কয়জনকে দিতে পারি।
ভাবি, আমি ভাবি, ভাবি সাথে হয়েছে অনেকগুলো একসাথে হয়েছে, একটা একটা করে হয় আমরা খাই, কিন্তু একটা করে হয়। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো একসাথে হয়েছে, এই জন্য সবাই মানে একটা করে দেওয়া তো সম্ভব না, এই জন্য কেটে কেটে দিতেছি। একসঙ্গে চারটা হয়েছে। হ্যাঁ,
পঞ্চম তলায় আমি একজনকে দিতে পারছি, বাকি দুইটা ইউনিটে তালা লাগানো ছিল।
এই মানুষ,
চারতলার এই ভাবির সঙ্গে অনেক মজা করা হয়। ভাবি ফোনে কথা বলছিল, দরজা খুলতে একটু দেরি হচ্ছিল, আমিও একটু মজা করতেছি।
এই কি করে খুলে না কে?
চারতলায় তিনটা ইউনিটে আমি দিতে পারছি, আর ওইগুলা সরাসরি ফেস দেখা যাবে বলে আমি হচ্ছে ভিডিও করিনি। এখন আমি তিনতলায় আসছি আমার পাশের ইউনিটে। এখানে ভাবিকে একটা দিলাম, আর আমার হেল্পিং হ্যান্ড ছিল তাকেও একটা দিয়ে দিলাম।
ভাবি কি করে? এদিকে আসেন খালাম না আসেন। যে ভাবি রে দেন, আর এই যে আপনি ভাবির কাছে একটা পলিথিন নিয়ে নিয়ে যান। এই যে ছাদে হইলো কয়টা ই বাঙ্গি একসাথে পাকছে, একটা একটা পাকে দেখে কারো দিতে পারি না। এখন আজকে না তিন চারটা পাকছে একসাথে। হ্যাঁ হ্যাঁ, ছাদে আইসেন না, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ চারটা বাঙ্গি থেকে আমি অর্ধেকটা রাখছিলাম, সেই অর্ধেকটা কেটে এখন খাচ্ছি। আমি আবার চিনি ছাড়া খাইতে পারি না বাঙ্গি, হালকা একটু চিনি নেই, খুব বেশি চিনি নেই না।
কেমন লাগলো আমার?
যদিও ভিডিও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।